চিত্র নিয়ে। আমরা আসলে পেঁপের যে চারা করি সেই পেঁপের জাতটা কেমন সেই হিসেবে আমরা বিভিন্ন জাতের ট্রায়াল দিয়ে থাকি নিজস্ব নার্সারিতেই। সেই ট্রায়ালের ফলপ্রসূ যেমন আমাদের এখানে সুইটি, বাবু, কুইন, টপলেডি চারটি জাতের আমাদের ইয়ে দেওয়া ছিল। এখানে আমরা টপলেডি আজকে হারভেস্ট করলাম। আসলে গাছ পাকা পেঁপেগুলো আসলে কেমন হয় এই লক্ষ্যে আমরা এগুলো গাছেই পাকাচ্ছি। আসলে এই পেঁপেগুলো পাকলে যে খেতে কেমন সুস্বাদু। তবে একটা কথা বলে রাখি, এই পেঁপেগুলোর জাতটা এমন একটা জাত যেটা কাঁচাতেও আপনি হারভেস্ট করতে পারবেন, পাকাতেও হারভেস্ট করতে পারবেন। কাঁচাগুলো সবজি হিসেবে এবং পাকাগুলো ফল হিসেবে আপনারা এগুলো হারভেস্ট করতে পারবেন। এর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা পাকাতেও প্রচুর মিষ্টি। আমরা আপনাদেরকে আসলে দেখাবো যে আসলে আসলে প্রকৃতপক্ষে আসলে এটা কেমন মিষ্টি। আমাদের নার্সারিতে যে দুই মুরব্বী আসছে যারা চারা নিচ্ছে কিছু কপি লাউয়ের, তাদেরকে আসলে আমরা এখন টেস্টমূলক এই পেঁপেটা দিব যে আসলে তারাই বলুক যে আসলে আমাদের এই পেঁপেটা খেতে কেমন মিষ্টি। কাকা দেখেন তো খেয়ে।
হ্যাঁ, মিষ্টি আছে।
অনেকেই বলে যে হাইব্রিড পেঁপে মিষ্টি হয় না। আমরা আসলে এই পরীক্ষামূলক এই কারণে আমরা এখানে পেঁপেগুলো ফুল গাছ পাকা পেঁপে, এগুলো আমরা কোনো ফল কোনো ফরমালিন ছাড়াই আর
এই বর্ষার মধ্যে এমনি মিষ্টি কম হয়, কিন্তু মিষ্টি আছে, তুলনামূলক ভালো মিষ্টি আছে।
হ্যাঁ, মিষ্টি আছে, ভালো মিষ্টি আছে।
খরার মধ্যে হলে আরো মিষ্টি বেশি হবে।
আসলে আমি একটু খেয়ে দেখি যে আসলে মিষ্টতা কেমন। আসলে তুলনামূলক প্রচুর মিষ্টি আমি মনে করি এখন যে পেঁপেটা।
হুম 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 হুম
এই এই পিপাই চৈত মাসে আরো মিষ্টি হবে।
কারণ এখন পিপির ভিতরে রস বেশি বৃষ্টির কারণে, তাছাড়া মিষ্টি আছে, ফাইন মিষ্টি আছে, খাওয়ার উপযোগী আছে।
আসলে বাণিজ্যিকভাবে তো এই চাষগুলো করা যায় চাচা, এই পেঁপের জাত।
হ্যাঁ হ্যাঁ, করাবো।
হ্যাঁ, করা যাবে।
অনেকে বলে যে হাইব্রিড পেঁপে আবার আপনার এক বছরে শেষ হয়ে যায়, কিন্তু এই গাছগুলো কিন্তু দুই বছরের পুরাতন গাছ আমাদের, ওই নিচে থেকে পেঁপে ধরছিল, বুঝছেন। দেখুন তারপরেও এখনো গাছে কি পরিমাণে পেঁপে।
প্রচুর প্রচুর পিঁপে আছে হয়।
এই গাছ থেকেই লাইফ আমরা এখন মানে যেগুলো পারছি এই গাছগুলা থেকে কিন্তু আমরা এখন হারভেস্ট করলাম এগুলা।
হ্যাঁ,
চারটা গাছের চারটা গাছের পেঁপে এগুলো পাকা। তারপরে দেখেন কাঁচা কাঁচা এখনো কত কি পরিমাণে পেঁপে আছে।
হয়, প্রচুর আছে, কিন্তু এটা এইরকমই তো বেশি থাকে না। আমার বাড়িতে আছে, বেশি নাই তো।
আসলে হাইব্রিড পেঁপের বীজ খুব কম হয়, আর পেঁপে থেকে ওইগুলো বীজ হলেও রাখলে ওগুলো পেঁপে আসলে হবে না।
এই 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 পিপাই আর গাছের গোড়ায় যদি রস কম থাকলো নি, তাহলে আরো পিপা হতো হয়।
হাইব্রিডের
শীত বর্ষাকালে যখন ওই পানি বেঁচে থাকে।
এখন মাটির রসের জন্য সবটা ফলই কম।
আসলে এই পেঁপের ওজনটা দেখেন মিনিমাম চার কেজির উপরে।
হ্যাঁ,
হয়, এই এই পিপিটার বেশি থাকলে আর তো হাফ কেজি না হলে বাড়তে হতো,
আসলে টপলেডি পেঁপে পাঁচ কেজি হবে পেঁপেটা। আসলে আমি টপলেডি পেঁপে এত বড় আমি আসলে কখনো দেখি নাই, যদিও হয়েছে আমার গাছে আল্লাহর রহমতে খুব একটা ভালো ইয়ে হয়েছে।
ফলন হয়েছে,
তবে সম্পূর্ণ অর্গানিক, এখানে আমরা কোনো বিষ প্রয়োগ করি নাই। এটা একটা আসলে আমাদের কিছু কিছু গাছ থাকে যেগুলো আমরা আসলে নিজস্ব খাওয়ার জন্য এগুলো রেখে দেই, এগুলো বিষমুক্ত খাওয়ার চেষ্টা করি সর্বোচ্চ।
ফরমালিন মুক্ত হয়।
আমাদের নার্সারিতে আনাচে কানাচে বিভিন্ন ধরনের সবজি থেকে শুরু করে ফল আমরা এভাবে চাল হিসেবে রাখি, যেগুলো আমরা নিজেরাও খাই। যেহেতু বিষমুক্ত সবজি খাওয়ার লক্ষ্যে আমরা কাজ করে চলেছি যদিও।
হ্যাঁ,
তারপরে আমাদের বাংলাদেশের বাহিরে সবজি রপ্তানির জন্য আমরা একটা প্রজেক্ট করেছি, মন ছোঁয়া এগ্রো ফার্ম। আপনারা আমার পেজে ঢুকে দেখতে পারেন। সেখানে আমরা সম্পূর্ণ বিষমুক্ত আমরা সবজি উৎপাদন করে লাইসেন্সের জন্য আমরা অলরেডি প্রক্রিয়াধীন আছি। যে কোনো ধরনের চারা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের মন ছোঁয়া নার্সারি অ্যান্ড পলিনেট হাউস এগুলোতে যোগাযোগ করবেন। আমাদের সব ধরনের চারা উৎপাদনের প্রতিষ্ঠান এটা, বিশ্বস্ত প্রতিষ্ঠান বলতে পারেন। কারণ হলো আমরা সর্বোচ্চ চেষ্টা করি মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, যাতে কৃষক চাষাবাদ করে লাভবান হয়, সেই লক্ষ্যে আমরা কাজ করে চলেছি আল্লাহর রহমতে। এখন দেখা যাক কতটুকু কি করা যায়। আসলে এই পেঁপেটা যদি আপনি, অনেকে বলে যে পেঁপে চাষে আসলে লাভ হয় না, কিন্তু আমি মনে করি পেঁপে যদি সর্বনিম্ন পনেরো টাকা কেজি থাকে তাও পেঁপেতে লাভবান হবে কৃষক, যদি সে ভালোভাবে পরিচর্যা করে পেঁপেটা আসলে করতে পারে।
সবসাথে পিপিতে লাভজনক বিষয় হয়, করতে পারে। হয় হয়
জাতটা নির্বাচন হলো প্রথম, আসলে জাত এবং জায়গা নির্বাচন। অনেকে বলে যে ভাই চারা দিলেন কিন্তু আমার পেঁপে ভালো হলো না, গাছ ভালো হলো না। আসলে পেঁপে সবসময় শুকনো পছন্দ করে, মানে শুষ্কতা।
হ্যাঁ, শুকনা জায়গা হয়।
এখন যদি আপনার মাটি বেজ বেজে পানি থাকে বেশি, মানে এমন ধরনের মাটিতে যদি পেঁপে চাষ করেন আসলে আপনি হয়তো লাভবান হতে পারবেন না।
এই সময় স্যাঁতস্যাঁতা বেশি থাকলে গাছ পড়ে পচে জায়গা,
এটাই তো বললাম যে এই গাছের গোড়া যদি মানে গো ধরার মতো থাকতো।
যেমন আমাদের এই গাছগুলো অত ভালো পারফেক্ট জায়গা না, তারপরেও আলহামদুলিল্লাহ যে পরিমাণে পেঁপে আছে, এরকম জমি যদি আপনারা পেঁপে চাষের জন্য নির্বাচন করেন এবং পারফেক্ট একটা জাত নির্বাচন করেন, অবশ্যই আপনারা পেঁপে চাষে লাভবান হবেন। কেননা পেঁপে যদি সর্বনিম্ন পনেরো টাকা কেজি থাকে তাও আপনার একটা গাছে মিনিমাম এক থেকে দেড় মণ পর্যন্ত পেঁপে হয়।
দেড় মন দুই মন পর্যন্ত বিক্রি হয়। হয়
যদি এক মণ পেঁপে হয় পনেরো টাকা কেজি হলে তাহলে চার পনেরো ষাট, ছয়শো টাকা একটা পেঁপে গাছে মূল্য আসে। আমরা হিসেব করে দেখছি যে বিঘাতে আমরা চারশো পর্যন্ত পেঁপের গাছ লাগাইতে পারি, একটু কম বেশি এখন দিতে পারেন। সেই হিসেব করে আপনি মিনিমাম যদি একটা গাছ চারশো টাকা বিক্রি করেন তাহলে আপনি ভাবেন যে চার চার ষোলো, এক লাখ ষাট হাজার টাকা মিনিমাম হচ্ছে আপনার এটা বিক্রি হবে।
হ্যাঁ,
যদি দশ টাকা কেজিও বিক্রি হয় আর যদি এক মণ পেঁপে হারভেস্ট করতে পারেন, সেক্ষেত্রে পেঁপে চাষ হান্ড্রেড পার্সেন্ট লাভজনক। এখন যদি আপনি সেভাবে করতে পারেন, যত্ন সহকারে করতে হবে এবং জাতটা অবশ্যই আপনার ভালো একটা জাত নির্বাচন করতে হবে।
পয়সা ঠিক মতো করলেই হয়।
আসলে আমরা এই পেঁপেতে অনেকেই বলে যে এই পেঁপেগুলো আসলে আমরা যে পরবর্তীতে যদি বীজ থেকে করি, আসলে এই পেঁপের আপনারা তো দেখলেনই আসলে হাইব্রিড পেঁপের বীজ হয় না। আমি নিজেও ইয়ে করে দেখছি যে আসলে হাইব্রিড পেঁপের বীজ কিছু কিছু পেঁপেতে থাকে, কিন্তু ওই পেঁপের বীজে আসলে জার্মিনেশন হয় না, ওর ভিতরে বীজের যেটা অঙ্কুরোদ্গমের ক্ষমতা সেই জিনিসটা ওদের নাই। আমি নিজেও কিছু বীজ ট্রায়াল হিসেবে রাখার জন্য রাখছিলাম, রাখার পরে দেখি ওই শুকানোর পরে ওর ভিতরে কোনো আঁশ নাই, যেটাতে আসলে বীজের ইয়ে হয়, উৎপন্ন গাছ হয়, ওটা হয় না।
হ্যাঁ, গাছ উঠতে হয়
আসলে হাইব্রিডের কোনো জিনিসই ভালো হয় না, ফলনটা হাইব্রিড দ্বিতীয়বারে যায় সেটা যদি কোনো কেউ বীজ থেকে করতে চায় তাহলে ওটা ফলন ভালো হয় না। সেক্ষেত্রে আমাদের হাইব্রিড হাইব্রিডটার হাইব্রিডভাবেই ওভাবেই সংগ্রহ করতে হবে, কিন্তু আপনার নিজস্বভাবে এটা করা যাবে না।
না, হয় ধান ওরকমই হয় হয় হয়
অনেকের ধারণা যে পেঁপে, আমার ধারণা যে পেঁপে যদি ঠিকঠাক মতো চাষ করতে পারেন আপনারা অবশ্যই পেঁপেতে লাভবান হবেন।
হ্যাঁ
আমরা যে পেঁপেগুলো হারভেস্ট করছি এখন দেখুন সম্পূর্ণ পাকা পেঁপেগুলা, আপনার একটা পেঁপে আমরা মিনিমাম একশো টাকা বিক্রি করব, কারণ হলো দুই কেজি যদি পঞ্চাশ টাকা কেজিও বিক্রি হয়, এখন পেঁপে পঞ্চাশ টাকার নিচে বিক্রি হবে না একটা পাকা পেঁপে।
হ্যাঁ, একশো টাকা করে বিক্রি করা যাবে।
যেহেতু সবজি বাজার এখন মিনিমাম একটা সবজি কিনতে গেলে পঞ্চাশ টাকার নিচে কোনো সবজি নাই, সেক্ষেত্রে কাঁচা পেঁপেও আমাদের এখন বিশ টাকা পঁচিশ টাকা কেজি, সেক্ষেত্রে তিরিশ টাকা কেজি, সেক্ষেত্রে পাকা পেঁপে পঞ্চাশ টাকা কেজিতে যদি আপনারা বিক্রি করেন তাহলে দেখা যাবে আপনাদের প্রফিটটা ডবল হবে।
হ্যাঁ, পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি। হয়,
পেঁপেতে আরেকটা লাভ হচ্ছে, পেঁপে যদি এমন একটা ফসল যে আসলে আপনি কাঁচা অবস্থায় দাম পাচ্ছেন না, আপনি রেখে দিলেন, রেখে দেওয়ার পরে ওটাতে লস নাই, যখন ওটা পাকবে তখন আরও দাম ডবল হবে।
লস নেই। হ্যাঁ, ডবল বৃদ্ধি হয়ে যায়,
সেক্ষেত্রে পেঁপের যখন বাজার কমে যায় তখন আমরা অনেকে সিস্টেম করে যদি পাকা পেঁপেগুলো রেখে দেই তাহলে অবশ্যই আমরা পরবর্তীতে আরও বেশি লাভবান হব।
লাভবান হয়। হয়,
আসলে অনেকের ধারণা যে পেঁপের বাজার নাই বাজার নাই বলে, আমি বলি তাদেরকে আসলে পেঁপের বাজার যদি নাই থাকে আপনি পেঁপে রেখে দেন, পেঁপে রাখলে তো লস নাই। তাহলে কাঁচা পেঁপে যদি বিশ টাকা হয়, পাকা পেঁপের তার ডাবল দাম সব সময়।
ডবল দামে হয়, হয়
তাহলে আপনি যে গাছটাতে আপনি কাঁচা দাম পাচ্ছেন না রেখে দেন, দেখেন তার দাম অটোমেটিকলি ডবল হবে।
দ্বিগুণ হয়ে যাবে।
সেক্ষেত্রে আপনারা পেঁপে চাষে যখন দেখবেন যে বাজার কম তখন আপনারা বাছাই করে কিছু কিছু পেঁপে রাখবেন, বেশি দরকার নাই। আমি মনে করি যে একটা গাছে যদি পঞ্চাশটা পেঁপে থাকে সাপোজ সংখ্যায়, সেখান থেকে আপনি যদি সাতটি পেঁপে রেখে দেন, একটা করে পেঁপের ওজন দেড় কেজি ধরেন, তাহলে সাত তিনে দশ কেজি, দশ কেজি পেঁপের মূল্য পঞ্চাশ টাকা কেজি, তাহলে কি দশটা পেঁপে আপনার পাঁচশো টাকা দাম আসতেছে।
হুম,
তার মানে কি আপনি একটা গাছে গোটা বছর বিক্রি করার পরেও যদি পাঁচটি পেঁপে পাকে রেখে দেন তাহলে আপনার পাঁচশো টাকা দাম একটা গাছের দাম। আর পাঁচশো টাকা গাছের দাম মানে আপনার
সারা বছরের খরচা উঠে আসবি।
ওই গোটা ফসলটা গাছের যতগুলো পাচ্ছেন তার সাথে বেশি আপনি পাচ্ছেন এই দশটা পেঁপে রেখে দিলে। আসলে সিস্টেম ভাবে চাষাবাদ করলে অবশ্যই কৃষক লাভবান হবে, এই আশা ব্যক্ত করেই আমার লাইফ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
লাইভ থেকে বিরত দিচ্ছে।
এই থামো।
নার্সারির জন্য এই জায়গাটা।